আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউসাব্বিতুল্লাহু, আল্লাহ সুপ্রতিষ্ঠিত রাখবেন। আল্লাযিনা আমানু বিল কাউলি সাবিতি, যারা শাশ্বত বাণীতে বিশ্বাস করে। ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাতি, দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে, পরজীবনে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা ইব্রাহিম আয়াত নম্বর 27। এখানে বলা হচ্ছে যারা বিশ্বাসী অর্থাৎ মোমেনগণ, এদেরকে আল্লাহ পাক ইহকালে এবং পরকালে সুপ্রতিষ্ঠিত রাখবেন, স্থির রাখবেন শাশ্বত বাণীতে। কাউলি সাবিত, শাশ্বত বাণী। এই শাশ্বত বাণীটি কি? শাশ্বত বাণীটি হলো 24 নম্বর আয়াতে যেটা বলা হচ্ছে কালিমাতান তাইয়েবাতান, এটি হলো শাশ্বত বাণী। এই 24 নম্বর আয়াতটি আপনারা ভালো করে পড়ুন, তাহলেই বুঝতে পারবেন। কালিমাতান তাইয়েবাতান, কালিমাতুত তাইয়েবা অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখানে উনি অনুবাদ করেছেন সৎবাক্য, এটা হয়নি। কালিমাতুত তাইয়েবা ইসলামিক পরিভাষা, এটা সাধারণ ডিকশনারির ভাষায় অনুবাদ করলে হবে না। কালিমাতুত তাইয়েবা মানে হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা। এবং এই কালেমা যারা বিশ্বাস করে, যদি শুধু সদ্বাক্য হতো তাহলে যারা বিশ্বাস করে এই কথা আসতো না। আল্লাহ জেনা আমানু বিল কাউলি সাবিতি, এই প্রশ্নটা আসতো না। সদ্বাক্যে বিশ্বাসের কথা আসতো না। সদ্বাক্যে আবার বিশ্বাস কি? কালেমায় বিশ্বাস। কালেমায় যারা বিশ্বাস করে তাদেরকে ইহজীবনে এবং পরজীবনে আল্লাহ পাক সুপ্রতিষ্ঠিত রাখবেন, স্থির রাখবেন। আর যারা জালিম, আল্লাহ তাদেরকে বিভ্রান্ত করবেন, তারা কালেমা পাঠ করতে পারবে না, দুনিয়াতেও পারবে না, দুনিয়ার জীবন থেকে বিদায় হয়ে যাওয়ার পরেও পারবে না। এই পরজীবন এটা কখন শুরু হয়? মৃত্যুর পরপরই শুরু হয়।
ইহজীবন হলো মৃত্যু পর্যন্ত, মৃত্যুর পরেই পরজীবন শুরু। এই পরজীবন যখন শুরু হবে তখন কালিমার উপরে ইমানদার ব্যক্তিকে, যারা কালিমার উপরে বিশ্বাস রাখত তাদেরকে আল্লাহ স্থির রাখবেন ওই কালিমার উপরে। এই কথাটাই বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের 1285 নম্বর হাদিসে উল্লেখ করা হয়েছে। মোমেন ব্যক্তিকে যখন তার কবরে বসানো হবে, কবরে রাখা হবে এবং কবরে তাকে বসানো হবে, দেহটি বসলো কি বসলো না সেটা বড় কথা নয়, আত্মাকে বসানো হবে এবং আত্মা ফিল করবে সে দেহ নিয়ে বসেছে, যেমনটি স্বপ্নে ফিল করে। দেহ পড়ে থাকে কিন্তু আত্মা ঘুরে বেড়ায় সর্বত্র, এবং আত্মার একবারও মনে হয় না যে সে দেহধারী নয়, সেরকম অবস্থা। তার কাছে ফেরেশতারা উপস্থিত হবে এবং ফেরেশতারা জিজ্ঞাসা করবে, আর তাদের জিজ্ঞাসার জবাবে সে সাক্ষ্য প্রদান করবে। কি সাক্ষ্য প্রদান করে সে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই বিষয়টির প্রতি ইঙ্গিত করেছে আল্লাহর কালাম, এই যে সূরা ইব্রাহিমের 27 নম্বর আয়াত, যা আমি একটু আগে দেখিয়ে এসেছি। আল্লাহ পার্থিব জীবনে এবং আখেরাতে অবিচল রাখবেন সে সকল লোককে যারা কলেমায় বিশ্বাস করেছে, শাশ্বত বাণীতে যারা বিশ্বাস করেছে। সুস্পষ্ট রূপে হাদিসের সাথে কোরআনের মিল। কোরআনে যা বলা হয়েছে হাদিসে সেটা ব্যাখ্যা করে বিস্তৃতভাবে সুস্পষ্ট করে বলা হয়েছে। আল কোরআনে ইঙ্গিত দেওয়া হয়েছে, ঠিক তাই সুস্পষ্ট করে হাদীস শরীফে বলা হয়েছে। হাদিসে ভুল নাই, কবরে সওয়াল জবাব আছে। যার ইচ্ছা হয় বিশ্বাস করুন, যার ইচ্ছা হয় বিশ্বাস না করুন, আমাদের কিছু করার নাই। আল্লাহ ভালো জানেন কার ভাগ্যে কি আছে। কবরে আগে যান, তারপরে বুঝুন কোনটা সত্য কোনটা মিথ্যা। তার আগে যদি কেউ ঈমান আনতে পারেন আনেন, ঈমান আনতে না পারলে কারো ঈমান দেওয়ার দায়িত্ব আমাদের না, ঈমানের মালিক আল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।